গাইস, আজ আমরা আমাদের বাড়ির সামনে পুকুর দেখছি। দেখুন কত বড় পুকুর বাড়ির সামনে। এইদিকে তো দেখছি কতজন মাছ ধরছে, দেখা যাক ওরা কি মাছ পায়, আদৌ মাছ পায় নাকি।
হাই গাইস, এখানে আমরা মাছ ধরা।
এরা তো মাছ ধরছে। এখানে কি মাছ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এখানে দেখা, এখানে কিছু মাছ পাওয়া গেছে।
গাইস চলো আমরা দেখে নিই। আরে বা, এখানে তো অনেক মাছ।
পুঁটি মাছ।
এগুলোকে পুঁটি মাছ বলা হয়? ও, আমরা জানতাম না গাইস।
এখন একটা পেয়েছিল, ওটাকে ছেড়ে দেওয়া হলো,
তোমরা কোনোদিন দেখেছো এই মাছ? দেখবে কি করে না ধরলে?
দেখা যাক এখানে এরা কত মাছ পায়।
ওটাকে ছেড়ে দেওয়া হলো।
আমি ওখানে দাঁড়িয়ে থাকি গাইস, ওদের মাছ ধরা দেখতে বেশ ভালোই লাগছে।
এই
এই দেখো গাইস, মাছ মাছ!
সত্যি মাছ বেঁধেছে ভাই,
আমি তো অবাক, একটু মাছটাকে আমি দেখতে চাই।
অত বড় বড় মাছগুলো ধরছি।
গাইস দেখো
পুঁটি মাছ বেঁধেছে।
দেশি ইলিশ, এটা দেশি ইলিশ।
কিন্তু এটা ছাড়াতে পারবো না আমি, আপনি ছাড়িয়ে দিন।
পুটি যাত্রা হবে এবার, নাটক হবে, বিরাট জোর পুটি। ছেড়ে দিলাম।
কচু পাতা ঝেঁকে দিয়েছে।
দেখো আমার মাছ ধরতে গিয়ে আমার জুতোটা ছিঁড়ে গেল, জুতোটা ছিঁড়ে গেল আমার জুতোটা।
গাইস জুতোও ছিঁড়ে গেছে। দেখো একজনা কত স্যাক্রিফাইস করতে পারে মাছ ধরতে গিয়ে, নিজের জুতোটাও ছিঁড়ে গেছে তোর, তারপরেও এই রোদের মধ্যে মাছ ধরে যাচ্ছে।
ওটা বাঁধলো, ওদের বাড়ি আছে তিনটে দেখলো, ওইটা ধুতে করে বেরলো ও শালারা সিদ্ধ করে।
দেখো গাইস, রোদে এই মেয়েটা দাঁড়াতে পারছে না, ছাতা নিয়েছে।
হ্যাঁ, এ একটুক একটুক তার খায় ধরে।
এটা হচ্ছে গাইস দেখো এর বয়ফ্রেন্ড।
ছোট পাড়া বলে কি
আর ওই সুকেনা ভগ্নিপতি একটা পেয়েছে, ওর থেকে বড়, সে নিয়ে আবার ওই পুকুরটা ছেড়েছে।
কানে জ্বালা হচ্ছে ধরে। আমার ছাতাটা হেভি, দেখো
ঝড়ে ভেঙে পড়ে গেছে।
গরিবের ছাতা।
তাহলে ইয়েতে থানায় কেস করে দেখা।
এই যে প্রেম করছে, কি বলছে, বাড়ি থেকে না মানলে থানায় কেস করে নি।
কি অবস্থা,
গাইস এরা বোধহয় আর মাছ পাচ্ছে না, এরা এরপর বসি মসি গুটে নিচ্ছে।
অনেক বেলা হয়ে গেছে গাইস।
যদিও অনেক বেলা হয়ে গেছে, তারপরেও কি করবে এরা।
একটা কচ্ছপ পাওয়া গেছে,
কচ্ছপ গাইস, এটা কি আদৌ কচ্ছপ?
পেলাম গাইস।
দেখা যাক ভালো করে।
হ্যাঁ আর কচ্ছপ।
এটা একটু বার করে দেখান, বার করে।
মুন্ডুটা ঢুকিয়ে এটা বোঝাই তো কিছু যাচ্ছে না।
ওয়াও, হ্যাঁ
দেখুন গাইস, এটা হচ্ছে বাঘা কচ্ছপ।
তখন ছেড়ে দেওয়া হবে
কি কচ্ছপ বলছে না?
বাঘা। হ্যাঁ,
পুকুরে না গো,
মিষ্টি কাছে যা,
ক্যামেরা করতে পারে না। একবার এরকম করে ভিডিও করে, একবার এরকম করে ভিডিও করে,
ওরকম করে ভিডিও হয় নাকি?
একবার ভিডিও করতে হয়।
দেখো গাইস এর মুখটা দেখি তো, আমরা আঙুলটা খায় নাকি।
কচ্ছপ গাইস, কচ্ছপ, বিগ কচ্ছপ।
কামড় দিলে না, কামড় দেবে তুই কাক করে কামড় দেবে।
বাবা না, হ্যাঁ বিচে বিচে ভিডিও করবে।
হ্যাঁ হাতে
সাঁতার ওরে হালা কি কইস?
কি কর কাটটা দেবে, নামাবে হা কাটে দেয়।
তুই ছাড়ি দে। ও যায়, ও বাবারে ডাকে নিয়ে।
এ মুখ বার করবে কিন্তু।
না না ছাড়ি দেবো।
ছাড় দেবো করছি।
সামনে সামনে আসুন, সামনে আসুন, সামনে সাইড দিয়ে।
এই পুঁটি এই কটা।
হ্যাঁ
কোথায় বেড়াতে কাঁচা আছে?
চল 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 চল,
যা টিভির সামনে রয়েছে, যা।
থাক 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 থাক।
এই নিয়ে যাই করা। ওই দেখ তোর মা এর মাঝে দিস
কি করবো মাসে?
ভিতরে ঢুকে গেল।
মাছ।
পাইছে কিনা?
আর আমার খাইগা
বসিতে পাইলাম। ঠিক আছে, ছেড়ে দিয়ে এবার এটাকে
500 করে মাছ নিয়ে যা, নিয়ে যা,
চায়না মেহেন্দি আনবি, চায়না মেহেন্দি গঙ্গা দেবীর দোকান দিয়ে।
ছেড়ে দিলাম, ঠিক আছে।
নিয়ে যা।
এই নষ্ট করিস না।
তোমরা বকো না তো।
ওই জায়গাটা দিয়ে ছাড়ছো না, ওই জায়গাটা ভালো উঠবে।
হ্যাঁ
এ আমাকে বাড়ি
ওই যে
তোমার বাড়ি ছেড়ে দাও, তোমার বাড়িতে আসবে।
আরে ওর বাবা দেবে রে কাছে।
ওই জায়গাটা ছাড়।
এ আয় আয়, তাহলে ভাত খাইতে এ পিন্টু, ওই আমাকে উঠানে অনেক ছাড় দেই কোন দিকে যায়।
তারা মাছটা এই কচুরা
ও দিছিল রে।
গাইস কামড় দিয়েছিল একে।
না না, লাফ দিয়ে পালাচ্ছে। সামনে সামনে যাস না।
আওয়াজ করে আবার।
এ পিয়া, কচ্ছপ দেখে যা। পাপিয়া
পালাচ্ছে কচ্ছপটা, আমরা ছেড়ে দিলাম কচ্ছপটাকে, জলে নেমে গেল।
স্বাধীন হয়ে গেল।
আর করবি না রে।
পুকুরে পুকুরে ছেড়ে দিলাম।
ছাড়লি কেন তা?
কি করবো রে?
কচ্ছপ কি
খাবা তুমি ওটার কচুরি কি বড় করবা?
তোমার শাশুড়ি খাবে বলতেছিল।
কে
হ্যাঁ
কাজ শাশুড়ি খাবে, জলে নেমে পড়ো তো বলো।
হ্যাঁ, জলে নেমে গেছে।
খাবে না? না না, মাছগুলো ছাড়ে দেবো।
এই মাছগুলো কাটতে দেবো আমারে।
চল চল, হয়ে গেছে, বন্ধ কর।